পেভিসনক্রিম একটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিম। এতে দুটি উপাদান থাকে, ইকোনাজোল নাইট্রেট, যা ছত্রাক ও কিছু ব্যাকটেরিয়া নষ্ট করে, এবং ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড, যা প্রদাহ, লালচে ভাব, চুলকানি ও ফোলাভাব কমায়। সহজভাবে বললে, এটি ছত্রাকজনিত চর্মরোগ ও সাথে হওয়া চুলকানি, ইনফ্ল্যামেশন কমায়। কোন কোন ইন্ডিকেশনে ব্যবহার হয়? দাদ, হাত পায়ের ছত্রাক, কুঁচকির ফাঙ্গাল সংক্রমণ, শরীরের ফাঙ্গাল ইনফেকশন, ক্যান্ডিডা সংক্রমণ,
ডার্মাটাইটিস বা চুলকানি, লালচে ভাবসহ ত্বকের প্রদাহ। ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে ভালোভাবে পরিষ্কার
ও শুকিয়ে নিন। দিনে দুইবার, সকাল ও রাত পাতলা করে আক্রান্ত স্থানে মাখুন। ডাক্তারের পরামর্শ ছাড়া 2 সপ্তাহের বেশি ব্যবহার করবেন না। চোখ, মুখ বা কাটা বা আঘাতের জায়গা ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী ও স্তন্যদানরত মায়েরা ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে সাবধানে ব্যবহার করতে হবে। যদি ত্বকে অ্যালার্জি, জ্বালা, লালচে ভাব বেড়ে যায়, ব্যবহার বন্ধ করুন ও চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। মুখ, চোখের চারপাশে বা সংবেদনশীল স্থানে প্রয়োগ করবেন না। প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।